Do you? Do you? What I need to you.
ভিডিওর শুরুটা দেখে বুঝতেই পেরেছেন আজ আমরা যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে। এখন ঘড়িতে বাজে আটটা পনেরো, আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় টিফিন করব, তারপর সোজা তারাপীঠ। দেখুন তাহলে ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি টিফিন খাওয়ার জন্য। আমি নিলাম আলুর পরোটা, সবজি, আর সঞ্জীব নিল ইডলি আর বড়া, আর তার সাথে দুজনেই চা খেলাম। চা খেয়ে আমরা এবার বেরিয়ে পড়ছি তারাপীঠের উদ্দেশ্যে।
Two thousand years later.
এখন ঘড়িতে বাজে দুটো পনেরো। আমরা এখন পৌঁছে গেছি রিসোর্টে। এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের তারাবিতন রিসোর্ট। এখানে আমরা একদিনের জন্য বুক করেছি। পার্কিংয়েরও সুন্দর ব্যবস্থা আছে। খুব সুন্দর রিসোর্টটা, বেশ বড়, অনেকটা জায়গা মিলে তৈরি হয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক আছে, বাচ্চাদের খেলারও অনেক কিছু আছে দেখলাম। এবার আমাদের লাগেজগুলো রুমে রেখে আমরা এবার লাঞ্চের জন্য যাব।
তোমার নাম কি?
আমার নাম সোনু স্যার।
সোনু?
সোনু। আচ্ছা sir.
Thank you.
Thank you.
Welcome.
Two thousand years later.
দুপুরের খাবার আগের থেকে ওনারা অর্ডার নিয়ে নিয়েছিলেন। আমরা রাস্তায় আস্তে আস্তে কি খাবো সেটা বলে দিয়েছিলাম, তাই খাবার প্রায় রেডিই আছে। তবে খাওয়ার আগে ওনাদের ডাইনিং প্লেসটা আপনাদের একটু ঘুরে দেখাই। বাইরেটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে আপনাদের জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সন্ধেবেলায় কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব। চারিধারে লাইটগুলো জ্বেলে দিতে আরো সুন্দর হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বিটস অফ লাইফকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন আমরা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। টোটো আগের থেকে বলে রেখেছিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। চলুন আমাদের সাথে মায়ের দর্শন করার জন্য, সঙ্গে থাকুন।
সিঁড়ির সামনে ওই আগে, ওইখানে আগে সিঁড়ির সামনে।
আমরা মন্দিরে চলে এসেছি। আমাদের যে পূজারি তাকে ফোন করেছিলাম, উনি বললেন আসছি। তবে উনি আমাদের পুজোর ডালি, ফুল, মালা সব ব্যবস্থা করে দেবেন বললেন। আমরা পুজো দিতে ভেতরে যাব। যদি ক্যামেরায় ভিডিও করতে পারি তাহলে আপনাদের দেখাবো। সঙ্গে থাকবেন, দেখুন কেমন লাগে আমার ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে, এদিকে তো বেরোলাম।
আরে এই তো এখানে না দিদি ভাই, তুমি যাচ্ছিস জান ভাবলাম।
আমরা মন্দির থেকে বেরোলাম, পুজো আমাদের হয়ে গেছে, খুব সুন্দর পুজো হয়েছে। এখন আমরা হোটেলে ফিরছি। এবার একটু ফ্রেশ হয়ে টিফিন করে শান্তিনিকেতন চলে যাব। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে শান্তিনিকেতন যাওয়ার পথে।